আমার এই লাইভ যদি কোনো মুসলমান ভাই শুনে থাকে, কোনো মাদ্রাসার শিক্ষক শুনে থাকে, ছাত্ররা শুনে থাকে, প্রত্যেকেই ঐক্যবদ্ধ হন, পাড়া প্রতিবেশীকে সঙ্গে নিয়ে, মসজিদের নামাজিদের সঙ্গে নিয়ে, জাতীয় পতাকা নিয়ে রাস্তায় নেমে পড়ুন। নমস্কার, আসসালামু আলাইকুম। আরজি করে জুনিয়র নির্ভয়া, জুনিয়র ডাক্তার নির্ভয়াকে যেভাবে হত্যা করা হয়েছে আমাদের বোনকে, আমি একজন মেয়ের বাবা হিসাবেও, আমারও একটা মেয়ে আছে, ফলে আমি একজন বাবা, তাই এই ধরনের অত্যাচার, নারকীয় অত্যাচার, ধর্ষণ এবং খুন কোথায় না হাসপাতালে। আজকে আমরা আল্লাহ দেখিনি, ভগবান দেখিনি, গড দেখিনি, কিন্তু মানুষরূপী একজন দেবতা যারা আমাদের জীবন বাঁচায়। অনেক সময় আমাদের পরিবার বলে থাকে যে আল্লাহ ভগবান দেখেনি, আপনাকে দেখেছি, আপনারাই ভগবান বা আল্লাহ। তো সেই ধরনের মানুষকে, নারীকে যেভাবে হত্যা করা হয়েছে তা বাংলা তথা সারা দেশবাসী তা মেনে নিতে পারছে না, এবং বিশ্বের মানুষও জেগে উঠেছে, এর বিরুদ্ধে প্রতিবাদে নেমেছে। শুধু আমি নামতে দেখছি না আমার সংখ্যালঘু ভাই বোনদের, ব্যতিক্রমী কিছু সংখ্যক হয়তো বেরিয়েছে, কিন্তু এখনো বড় সংখ্যক আমার মুসলমান ভাই বোনেরা এখনো পর্যন্ত সেইভাবে বেরোয়নি। না মাদ্রাসার ছাত্ররা জাস্টিসের জন্য বেরিয়েছে, সঠিক বিচার যাতে হয়, না কোনো মসজিদ থেকে প্রতিবাদ আন্দোলনে নেমেছে। অন্যান্যরা নামছে, প্রতিবাদ করছে দেখছি, কিন্তু আমি আহ্বান করব মসজিদের ইমাম সাহেব এবং মুয়াজ্জিমদের যে কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় এসে আপনাকে আন্দোলন প্রতিবাদ করতে হবে না। আপনি একজন ভারতবাসী, আপনি একজন বাংলার নাগরিক, আপনার ঘরেও মা আছে, আপনার ঘরেও বোন আছে, আপনার ঘরেও মেয়ে আছে। তাই এই নির্ভয়ার মতো যাতে আগামী দিন আপনার ঘরের কোনো সন্তানের উপরে এই ধরনের আক্রমণ যাতে না ঘটে, তার জন্য জাতীয় পতাকা নিয়ে আন্দোলন প্রতিবাদে নামুন, গর্জে উঠুন।
আমার এই লাইভ যদি কোনো মুসলমান ভাই শুনে থাকে, কোনো মাদ্রাসার শিক্ষক শুনে থাকে, ছাত্ররা শুনে থাকে, প্রত্যেকেই ঐক্যবদ্ধ হন, পাড়া প্রতিবেশীকে সঙ্গে নিয়ে, মসজিদের নামাজিদের সঙ্গে নিয়ে, জাতীয় পতাকা নিয়ে রাস্তায় নেমে পড়ুন। নারীদের বাঁচাতে হবে, মায়েদের বাঁচাতে হবে। কারণ দিনের পর দিন আমরা বাংলা জুড়ে, শুধু বলবো না, এই মুহূর্তে বিভিন্ন জায়গাতে ঘটনাগুলো ঘটছে। তাই কোনো রাজনৈতিক দলের ব্যানার লাগবে না, দেশের পতাকা নিন, জুম্মার নামাজ পড়ে প্রতিটা মসজিদ থেকে আজকে প্রতিবাদে ঝাঁপিয়ে পড়ুন। সারা দেশ দেখুক, সারা বাংলা দেখুক যে মায়েদের জন্য, আমার ঘরেও মেয়ে আছে, আমার ঘরে বোন আছে, আমার ঘরে মা আছে, তাদের জন্য আমরা নারীদের জন্য আন্দোলন প্রতিবাদে নেমেছি। তারা না থাকলে আমরা পৃথিবীতে আসতাম না। তাই তাদের সম্মান শ্রদ্ধা দেওয়া আমাদেরও কর্তব্য। তাই নির্ভয়ার মৃত্যুকে সামনে রেখে তার যাতে সঠিক বিচার হয়, আমরা সেই বিচারের দাবিতে আমরা তার মানে খুনিদের, যারা খুন করেছে, ধর্ষক ধর্ষণ করেছে, তাদের চরম শাস্তির দাবিতে প্রতিটা মসজিদ থেকে, মাদ্রাসা থেকে এবং মাদ্রাসার ছাত্রদের নিয়ে শুক্রবার দিন প্রতিবাদে গর্জে উঠুন।